দিনটা ছিল রবিবার। রবিবার এখন বেজে গেছে ঠিক সকাল 8টা, আর আমি রাস্তায়, বাচ্চারা কিন্তু বাড়িতে। <laughs> প্রতিদিন বাচ্চাদের সঙ্গে বেরাই, আজকে আমি রাস্তায় যাব ওদেরই স্কুলে। আজকে মানে কি বলে গার্ডিয়ানদের নিয়ে মিটিং আছে, এই জন্য যাওয়ার, আধ ঘন্টার জন্য যাব, ওই জন্য ওদেরকে আর নিয়ে আসিনি, ওদেরকে খাইয়ে রেখে দিয়ে এসছি। ও ছোটো মা আছে, বাচ্চাদেরকে একটু দেখে রাখবে, আমার 1 ঘন্টাও লাগবে না যেতে আসতে, মিটিং করে ফিরতে। এই যে বলতে বলতে চলেও এসছি। আস্তে আস্তে একটা গাছের গোড়া থেকে এই যে এটা তুলে নিয়ে এলাম। এটা কেউ কি বুঝতে পারছেন এটা কি? অনেকেই বুঝতে পারছেন, আবার কেউ কেউ পারছেন না, কারণ দেখতে পুরো পেয়ারার মতো দূর থেকে লাগছে। কারণ এখনকার চালতা গাছে এইরকমই ছোট ছোট চালতা হয়েছে। আর কি নিচে পড়েছে, এত সুন্দর দেখতে লাগছে জিনিসটাকে। আমি বললাম, হাতে তুললাম একটা, আর আমি আস্তে আস্তে ঠপ করে সামনের দিয়েই এটা পড়ে গেল। আর বাচ্চাদের জন্য একটুখানি কি বলে ছোট ছোট কোল্ড ড্রিঙ্কসের স্যাশেগুলো আনলাম, ওরা খাবে। কিন্তু দেখুন চালতাটা দেখতে কি সুন্দর লাগছে। আমি গেটের কাছে ঢুকছি, ঘরে নিয়ে যাওয়া যাবে না, কারণ ওরা আবার একটা নিয়ে তিনজনে মারামারি করবে। তাই রাস্তায় বাইরেই ফেলে দিয়ে এলাম, তুলে দেখে নিয়ে আবার ফেলেও দিয়ে এলাম। এসে এই যে দিয়ে দিতে সব খুশি। বলে গেছিলাম, কথা দিয়ে যেতে হয়েছিল, কিছু একটা নিয়ে আসতে হবে, এই জন্য আমাকে যেতে দেবে একা একা, নাহলে দুজনকে নিয়ে গিয়ে ওখানে বসানো আরও বেশি ইয়ে, ওই জন্য দুজনকে রেখে দিয়ে গেছি। নতুন একটা ফ্লেভার দেখে আনলাম, কিন্তু আমার নিজেরই এখন টেস্টটা যেন বাজে লাগছে দেখতে, খেতে বাজে লাগছে। মেয়ে তো খেলোই না, বললো ঝাল লাগছে, দিয়ে দিল। ওটা কি একটা ছিল মশলা দিয়ে, আমি অতটা আগে কোনো দিন খাইনি। এমনি মাজা ফুটি জানতাম, কিন্তু এটা আমি জানতাম না, তবুও নিয়ে এলাম নতুন ভেবে। আসতে বেজে গেছিলো প্রায় 9টা, 9:30 এরকম বেজে গেছিলো। তারপরে এসে স্নান টান করে রান্না বান্না কমপ্লিট করেছি, বাচ্চাদের খাওয়ানো হয়ে গেছে। তার মাঝখানে দেখিয়ে নিই আজকে কী রান্না হলো। আজকে ছিল রবিবার, আমার যা সব গুছিয়ে রেখেছিল, আর আমি এসে রান্নাগুলো করলাম। রান্নার মধ্যে হয়েছিল চিকেন, আমাদের বাচ্চাদের জন্য আলাদা হয়েছিল, ওদের খাওয়ানো হয়ে গেছে। তার সাথে ছিল পুঁই শাক দিয়ে চিচিঙ্গে দিয়ে একটা সবজি ছিল, আর তার সাথে ছিল, এখনও দেখুন চিকেনের থেকে ধোঁয়া উঠে যাচ্ছে, আর একটা পিস বের করে রেখেছি, কারণ কষাতে আর খাওয়া হয়নি। আমি বললাম একটা এটা ঠান্ডা হওয়ার জন্য বের করে রেখেছি, একটু পরেই খাবো। এই যে একটা সবজি হয়েছিল চিচিঙ্গে দিয়ে, আলু বেগুন দিয়ে আর পুঁই শাক দিয়ে। আর এটা ছিল ছোট ছোট ইলিশ হয় না, খোকা ইলিশ, ওইগুলো নিয়ে এসেছিলো শ্বশুরমশাই। শ্বশুরমশাই আর শাশুড়ি মা তো মাংস খাবেন না, ওই জন্য ওদের জন্য তেঁতুল দিয়ে টক করেছি, কিন্তু টকটা আমি টেস্ট করিনি বুঝলেন, কারণ ওষুধ খাচ্ছি, ওই জন্য আমার টক খাওয়া বারণ, ওই জন্য আমি নুন ঝাল মিষ্টি কিছুই দেখিনি। এই যে চিকেনটা খাচ্ছি, এখন দেখি যে কটিমা কখন আমাকে টিপ পরিয়ে দিয়েছে আমি জানি না, আর টিপের কালারটা এমন বোঝাই যাচ্ছে না। এখন দেখুন আবার বদমাইশি করছে, সন্ধ্যার সময় পড়তে পড়তে কি করছে দেখুন।
এ করেছে, ওই স্টিকার ছিল একটা, তো স্টিকারটাকে তুলে দুটো কানের মধ্যে পড়েছে, একটা নাকেও আবার পড়েছে, আবার আমার নাকেও একটা দিয়েছে।
মা এটা তারপরে কানে দুধ, এটা কানে।
তার নাকে একটা স্টার পড়েছে আর আমার নাকে একটা এইটা কি বলে লাভ সাইন
মা, আমাকে
কি হলো
দিয়েছে, সাজিয়ে দিয়েছে।
ঠাম্মির কাছে নিয়ে চলো, আমি
আর একজন ছেলে পেন্সিল নিয়ে মুখে ঢোকাচ্ছে। এই যে এদের হচ্ছে এই অবস্থা। পড়তে পড়তে এখন চলছে ব্রেক টাইম।
কদিমা, আসো দেখি।
আমি বললাম আমিও একটু রেস্ট নিয়ে নিই, তোমরাও রেস্ট নিয়ে নাও, কারণ একবার একটা লিখে দিলে না, ওই ইংরেজিটা লিখে দিলে তারপরে যখন পড়াটা যাব তারা বলে উফ ভাল লাগছে না, ওই জন্য তার মাঝখানে একটু ওদের সঙ্গে খেলে নিই, তারপরে আবার বলি আবার একটা চলো করে নিই।
এই কদিমা, দেখি আসো। কদিমা, এই কদিমা, কদিমা দেখি শো শো ভালো করে।
এই হাসি মজা করতে করতে ওদের পড়াই দুজনকে, কিন্তু কখনো কখনো খুব চাপ হয়ে যায়, তাই কখনো কখনো পিঠের মধ্যে দুমদাম পড়েও যায়, তারপরে আবার নিজে নিজে কষ্ট পাই। এই হচ্ছে ব্যাপার। দেখুন নাকের এটা বেশ ভালোই হয়েছে দুজনের। আমি ওইটা ভাবলাম তো এগুলো, হ্যাঁ
ও আমার কাটাও ভিজে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে কাকদের জন্য একটা তুমি ঘর বানিয়ে দাও, দিলে আর ভিজবে না। কখন বৃষ্টি হয়ে গেলো এর ফাঁকে আমি বুঝতেই পারলাম না। ছাদে এসে দেখি এই যে কি হয়েছে। হ্যাঁ
বৃষ্টিতে জল জমা হয়ে গেছে।
হ্যাঁ, এদের এবার খুশির আর ঠিকানা নেই। আর আকাশটা দেখো পুরো নীল সবুজ, কিরকম একটা সুন্দর লাগছে, অদ্ভুত।
আমি ঠাম্মিকে নিচে বলবো।
হ্যাঁ,
ঠাম্মি, তুমি ওখানে জল ঢেলেছো কেন?
ঠামি জল ঢেলে দিয়েছে?
না ঠাম্মি জল ঢালেনি।
কে ঢল ঢেলেছে? হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি এসেছিল।
হ্যাঁ, তাহলে বলছো ঠামিকে বলবে জল ঢেলেছে, খালি যা হবে বলবে ঠামিকে বলবে।
আর পানিতে জল ঢেলেছে।
আমি কিছু বকা দিয়েছি বলবে যাই ঠামিকে বলবো, মাকে বলবে খেতে দেবে না। আমি কিছু করব বলবে যাই ঠামিকে বলবো। মা মানে খেলার সুযোগ হয়ে গেল। কীরকম পায়ের ছাপ ফেলছে দেখুন। ওহ, দেখতে দেখতে এই পায়ের ছাপগুলো এইটুকু ছিল, এখন এত বড় হয়েছে। সেদিন জন্ম হয়েছিল এইটুকু করে। একটা পিঙ্ক পরি মেয়ে আজকে সেজেছে। আজকে কিন্তু আকাশটা সত্যি খুব সুন্দর ছিল, তাই না? দেখুন, মনে হচ্ছে না যে ওই আকাশের কোল থেকে আমি একবার ঘুরে আসি। মনে হচ্ছে এইখানে শুয়ে শুয়ে সারা বিকালটা আমাকে কাটাতে বললে আমি কাটিয়ে দেবো, যদি কোনো কাজ বাজ না থাকে, ওই আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে। যাই হোক, আজকের মতো এইখানেই ভিডিওটা শেষ করলাম। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ।